গাইস, কেমন আছো? আশা করি ভালো আছো। আবারও নিয়ে চলে এলাম নতুন একটা ভিডিও। ভালো লাগলে লাইক কমেন্ট করবেন আর সব বন্ধুদের কাছে ভিডিওটা পুরোপুরি শেয়ার করে দেবেন। যাই হোক, পুরোপুরি ভিডিওটা দেখবেন, টেনে টেনে দেখবেন না, তাহলে কিছুই বুঝতে পারবেন না। আমি এখানে দেখতেই পাচ্ছ কচু শাক তুলে নিয়ে এসেছি। এই কচু শাক দিয়ে আজকে মাছের মাথা দিয়ে রান্না হবে খুব তাড়াতাড়ি। এখন আমি কচু শাকগুলো ভালো করে কেটে কুটে ধোবো। এখন ধোয়া হয়নি কচু শাকগুলো, দেখতেই পাচ্ছ কচু শাকে হালকা হালকা ময়লাগুলো লেগে আছে। এখন কচু শাকগুলো ভালো করে আঁশ ছাড়ানো হয়েছে। কচু শাকে যত আঁশ ছাড়িয়ে রান্না করবে তত কচু শাক কিন্তু খেতেই খুবই ভালো লাগবে। আর অবশ্য কচু শাকগুলো সিদ্ধ হয়ে যাবে তাড়াতাড়ি। অবশ্য অনেক সময় দেখা যাচ্ছে কচু শাকে আঁশ ছাড়ানো হয় না, তখন সিদ্ধ হয় না, কচু শাকগুলো দাঁড়া দাঁড়া থেকে থাকে। এরকম কচু শাকগুলো এখনও আমার ধোয়া হয়নি, এরকম ময়লা আছে কচু শাকে। এখন কচু শাকগুলো আমি এখন ভালো করে ধুয়ে নেব। কচু শাকগুলো ধুয়ে নিয়ে এখন সুন্দরভাবে এক গামলার মধ্যে জল নিয়ে ভালো করে ধুতে হবে, বেশি করে জল নিয়ে না ধুলে হবে না।
হ্যাঁ, তো কচু শাক ধোয়া হয়নি,
যেটি হোক, আমি এই লাল গামলাটার মধ্যে এখন আমি কচু শাকগুলো নিয়ে নিচ্ছি।
ধুসনি?
নিয়ে এখন ভালো করে জল দিয়ে আমি কলের জলে ভালো করে 2-3 বার করে ধোবো। অবশ্য আমি ঢেলে নিলাম, এখন গামলার ভিতরে অনেকটা জল লাগবে। এখন আমি কলে গিয়ে ভালো করে ধুয়ে নিয়ে আসবো। যাই হোক, ভালো করে ধুয়ে আমি কড়াইতে জল বসাতে দিয়েছিলাম, প্রথমে দেখেছিলাম। এবার জলটাকে আমি এই জলের ভিতরে কচু শাকগুলো আমি দিয়ে দিয়েছি। কচু শাকগুলো অলরেডি ফুটে উঠে গেছে। এই যে এবারে আমি কচু শাকগুলো ভালো করে নাড়াচাড়া দেবো, ঘেটে ঘেটে কচু শাকের জলটাকে আমি ফেলে দেবো। নাহলে বলা যায় না, অনেক সময় দেখা যাচ্ছে বুনো কচু তো গলা টলা ধরতে পারে জলের মধ্যে থেকে কচু। অনেক সময় বর্ষার ভিতরে কচুর গলা ধরতেও পারে, অসুবিধা হয় না। তখন গলা ধরলে পরে তখন তো খাওয়া তো দূরের কথা, তখন মাথায় উঠে দৌড় মারবে সব। যাই হোক, এখন আমি কচু শাকগুলো ভালো করে জলটাকে ঝরিয়ে দেবো। এবার ঝরিয়ে দিয়ে আমি কড়াই বসিয়ে দিয়েছি। মাছের মাথাগুলো এখন আমি এক ফোঁটা লবণ দেবো, দিয়ে আমি মাছের মাথাগুলো ভালো করে ভেজে নেব। ভালো করে মাছের মাথাগুলো লাল লাল করে ভেজে নিতে হবে। অবশ্য ট্যাংরা মাছের মাথা, বড় বড় যে ট্যাংরা মাছগুলো হয় সেই ট্যাংরা মাছের মাথা দিয়ে আমি কচু শাক রান্না করবো। দেখো লঙ্কা দিয়েছি, একটু লঙ্কাটা একটু বেশি দিতে হবে। শাকের ভিতরে একটু লঙ্কাটা বেশি দিলে পরে কোনো অসুবিধা হবে না, খেতেও ভালো লাগবে। একটা বড় একটা পেঁয়াজ দিয়েছি, একটু রসুন দিয়েছি। অবশ্য রসুনের খোসাগুলো আমি আজকে ফেলিনি, মা বলে রসুনের খোসা নাকি অনেক তেল থাকে, তার জন্য মার কথা শুনে আমি আজকে রসুনের খোসা ফেলিনি। যাই হোক, আমি কচু শাকগুলো জল ঝরাতে দিয়ে দিয়েছি। কচু শাকগুলো জল ঝরাতে দিয়ে আমি ফুটো থালার মধ্যে তুলে নিয়ে নিয়েছি। দিয়ে এখন জলটাকে ভালো করে ঝরিয়ে দিতে হবে, ফেলে দিতে হবে জলটাকে। এবার দিয়ে আমি যে ভালো করে তখন কড়াই বসিয়ে দিয়েছি, মাছের মাথাগুলো তার আগে আমি ভেজে নেবো। নিয়ে আমি জলটা ঝরাতে দিয়েছি, জলটা ঝরে যাক ততক্ষণে। আর কচু শাকগুলো অবশ্য সিদ্ধ হয়ে গেছে, অসুবিধা নেই, তাড়াতাড়ি হয়ে যাবে। আমার মাছের মাথাগুলো অলরেডি ভাজা হয়ে গেছে কড়ার ভিতরে। এই যে মাথাগুলো অলরেডি ভাজা হয়ে গেছে, এখন আমি মাথাগুলো তুলে নেব। তুলে নিয়ে এখন আমি যে লঙ্কা পেঁয়াজ রসুন কেটেছিলাম সেটা আমি তেলের ভিতরে দিয়ে দিয়েছি। দিয়ে এটাকে আমি ভালো করে ভাজতে হবে, একটু লাল লাল করে ভেজে নিতে হবে। আর সবসময় মশলা ভেজে রান্না করা সবথেকে বেটার, আর খুব দ্রুত তাড়াতাড়ি আমার ভাজা হয়ে যাবে। আমি গ্যাসটাকে খুব তাড়াতাড়ি বাড়িয়ে দিয়ে দিয়েছি, আজকে আমার হাতে টাইমটা শর্ট ছিল বলে তার জন্য আমি একটু তাড়াতাড়ি করে নিচ্ছিলাম।
আর দেখো আমার অলরেডি পেঁয়াজগুলো ছাড়া ছাড়া হয়ে গেছে। এবার পেঁয়াজগুলোর ভিতরে আমি আর একটু হালকা ভেজে নেবো। ভেজে নিয়ে তারপরে আমি মাছের মাথাগুলো আগে থেতো করে নেবো। আপনারা চাইলে খুন্তির মধ্যে দিয়েও থেতো করে নিতে পারো, অসুবিধা নেই। যাই হোক, আমি এখানে দিয়ে দিয়েছি জিরের গুঁড়ো, হলুদ গুঁড়ো আর লঙ্কা। লঙ্কা তো দেওয়াই আছে কড়াইয়ের ভিতরে, দেখতেই পাচ্ছ, লবণ দিয়ে দিয়েছি। এবার দিয়ে এটাকে ভালো করে ভাজতে হবে সুন্দরভাবে ভেজে টেজে। এটাকে আমি এখন মাছের মাথাগুলো হালকাভাবে থেতো করে নিয়েছি, নিয়ে আমি মাথাগুলো এবার ঢেলে দেবো। যেটি হোক আমার মশলাগুলো ভাজা হয়ে গেছে অলরেডি, এটার কোনো সমস্যা নেই। রসুনগুলো তো পুরো লাল লাল হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। আমি এই প্লেটের ভিতরে মাথাগুলো পুরো থেতো করে নিয়েছি, নিয়ে আমি এই যে কড়ার ভিতরে দিয়ে দিয়েছি। দিয়ে এটাকে ভালো করে ভাজতে হবে। অবশ্যই খুন্তি দিয়ে দিয়ে একটু ঘেটে দিতে হবে, যাতে মাথাগুলো একদম পুরো ঝুরো ঝুরো হয়ে যায়, সেরকমভাবে ঘেটে ঘেটে দিতে হবে। এবার দেওয়া হয়ে গেল, দেখতেই পাচ্ছ। এটা ভালো করে ভেজে নিতে হবে। একটু যাতে ভাজবে মাথাটা পেঁয়াজের সাথে সাথে খেতেই কিন্তু দারুণ টেস্টি হবে। আর গরম ভাত দিয়ে কচু শাকের মাথা দিয়ে রান্না করে খেলে না এত টেস্টি হবে, একবার খেলে পরে পরের দিন আবার খেতে ইচ্ছা করবে, হাত চেটে খেতে ইচ্ছা করবে। যাই হোক, আমার কচু শাকটা সিদ্ধ করা ছিল, সেটা আমি কড়ার ভিতরে দিয়ে দিয়েছি। এই যে দিয়ে এটাকে আমি ভালো করে নাড়াচাড়া দিতে হবে। এবার মানে সুন্দরভাবে নাড়তে হবে, এতভাবে নেড়ে চেড়ে একদম। আর এই ডুমু ডুমুগুলো দেখতে পাচ্ছ, এগুলো কচুর গোড়া ছিল, সেই কচুর গোড়াগুলোও আমি দিয়ে দিয়েছি। এর মধ্যে ফেলে নিয়ে যেটি হোক, একদম পুরো পুরো নরম জিনিস, একদম পুরো ঘেটে ঘ হয়ে যাবে। একটু নাড়তে হবে কচু শাকে, এই যা, তাছাড়া আর কিছু না, একটু নাড়া নেড়ার সমস্যা, তাছাড়া কোনো সমস্যাই নেই। দেখতেই পাচ্ছ কচু শাকগুলো অলরেডি আমার একদম পুরো নরম হয়ে গেছে, আর কত সুন্দরভাবে হয়েও গেছে। কচু শাকগুলো একদম পুরো পারফেক্ট হয়ে গেছে। কিন্তু আমি এখনও ঘুটবো, যতক্ষণে কচু শাকটা পুরো শুকনো শুকনো না হবে ততক্ষণে আমি নামাবো না। আর কচু শাকে জল ভাব থাকলে হবে না, কচু শাকটা একদম শুকনো শুকনো করে ফেলতে হবে। আর ভিতরে আমি এক ফোঁটা চিনি দিয়ে দিয়েছি, আপনারা চাইলে দিতে পারো, না চাইলে না দিতে পারো। অবশ্য সবজিতে মানে একটু চিনি দেওয়াটাই বেটার, তাহলে টেস্টি হয় আর সবজিটাও খেতেও ভালো লাগে। যাই হোক, আমার কচু শাকটা অলরেডি হয়েও গেছে, দেখতেই পাচ্ছ। দেখো কত সুন্দর হয়ে গেছে। আর এক কড়াই কচু শাক কতটুকানি হয়ে গেল। আমরা লোক হচ্ছে চারজনা মানুষ, কিন্তু কতগুলো কচু শাক কতটা টাইম লাগলো, কিন্তু কতটুকানি হয়ে গেছে দেখতেই পাচ্ছ মাছের মাথা দিয়ে। আর খেতে কিন্তু সেই স্বাদ হবে। আর গরম ভাত দিয়ে কচু শাক খেলে না, একবার খেলে পরের দিন আবার খেতে ইচ্ছা করবে। যাই হোক, কচু শাকটা আমার অলরেডি হয়ে গেছে। এবার কচু শাকটা আমি পুরোপুরি নামিয়ে নেব। একটু হালকাভাবে পাতিয়ে পাতিয়ে দিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছ। আমি এই প্লেটটার ভিতরে এখন আমি তুলে নেব। ভালো লাগলে লাইক কমেন্ট করবেন আর সব বন্ধুদের কাছে ভিডিওটা পুরোপুরি শেয়ার করে দেবেন।